স্বাধীনতায় স্বাগতম।
আজকে আর কোনো ইন্ট্রোর দরকার নেই, আপনারা দেখেছেন আমি সবসময় পশু পাখিকে রিলিজ দিই, আজকে আমি রিলিজ হলাম এদেশ থেকে, না পেঁচা না চিল। আজকে রিলিজ হয়েছে ফাহিম আল মামুন। রাস্তাঘাটের মধ্যে ফুল দিচ্ছে, মানে সবাইকে আর কি আমি নিলাম, সবাই স্বাধীন। পরিবেশটা দেখুন একবার।
এদিকে এই প্রথমে তো ওই দিক দিয়ে ঢোকা লাগলো, তারপর আবার কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়ার মধ্যে দিয়ে যাওয়ার সময় দেখি যে মহিলা মানুষরাও আছে, ছোট বাচ্চারাও আছে, এবং তারপরে আবার ছোট একটা ফাঁকা, সেই স্থান থেকে প্রায় দুইশো তিনশো মানুষজন ঢুকতে হবে। আর তার ডান সাইডে আবার আমি দেখলাম যে মানুষজন গাছ দিয়েও উঠতেছে, মানে আমি তো গাছ বাইতে পারি না, তার জন্য আমার এই ফাঁকা স্থান থেকে যাওয়া লাগছে।
যাই হোক, এ হচ্ছে অতি আবেগের কর্মফল। ভিতরে বসে কলা গাছগুলো ভাঙছে বৈশা বৈশা। I don't know why have done this, but এই আপনি দেখেন এই কলা গাছ ভেঙে আপনি কি প্রতিবাদ করলেন বলেন? মানে এগুলো স্টুডেন্টদের কাজ না, যতটুকু আমি জানি। যারা কিছু জানে না তারা এই কাজগুলো করে। এই কলা গাছগুলো ভেঙে কি হয়েছে? দরকার ছিল কোনো?
গণভবনের ভিতরের পরিস্থিতি, লুঙ্গি কাঁচা দিয়ে কারা জানি এই টিন, তারপরে পাইপ, তারপরে এই যে গ্রিল, এইসব ভাঙা নিয়ে যেতেছে। এগুলো বিক্রি করে কয় টাকাই পাবে আল্লাহ জানে। এই বস্তিগুলোর জন্য দেশের আজকে অবস্থা।
আজকে মুক্ত হবে হচ্ছে মানব জাতি, হিউম্যান বিইং ইন বাংলাদেশ। আরে আমি নিজে ভিডিও করতেছি। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। লোকজনদের যদি একটু দেখেন আশেপাশের, আহ কি সুন্দর অনুভূতি। বাতাসে হচ্ছে স্বাধীনতার ঘ্রাণ। That's all we all wanted. And finally the dream comes true into our country, to our nation. ইনশাল্লাহ এখন দেশটা ঠিক মতো চলুক। আচ্ছা, রাষ্ট্রপ্রধান হওয়ার ক্ষেত্রে আপনার একটা রুল মাথায় রাখতে হবে বাংলাদেশে বাঙালিদের ক্ষেত্রে, সেটা হচ্ছে স্টুডেন্টদের খেপানো যাবে না। উনিশশো বাহান্ন থেকে শিক্ষা গ্রহণ না করলে, সত্তরের থেকে শিক্ষা গ্রহণ না করলে, চব্বিশে এসে যদি না করেন তবে তো এই দশা হবেই। তো যাই হোক, যা হওয়ার হয়েছে, দেশটা এখন ঠিক মতো চললেই হয়। আল্লাহ আমাদের সবাইকে মুক্ত করে দিয়েছেন এবং দেশটা স্বাধীন, এখন বলা যায় দ্বিতীয়বারের মতো স্বাধীন। এখন ঠিক মতো সব কিছু চললেই হয় ইনশাল্লাহ। Everything will be good in future. And student power বিশ্ব আরেকবার দেখে নিল আমাদের। ব্যাপারটা পনেরো জুলাই পর্যন্ত শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল, যেই ভার্সিটিতে ছাত্র সহ নির্বিচারে সবাইকে মারছে, তাহলে তো সমস্যা হতো না যদি পুলিশরা মারত, ছাত্রলীগ মারত, পুরো দেশ খেপে গিয়ে পরে হচ্ছে এই অবস্থা।
যখন আপনি একটা লিডার হয়ে যাবেন তখন আপনার মুখে একটু লাগাম রাখতে হবে যে কখন কি বলতে হবে কখন কি না। কি একটা বলে রাজাকারের বাচ্চা রাজাকারের নাতি, তারপরে একদম সব ফুলে ফেপে। A great power comes with a great responsibility. We all know that. And that's gonna happen when you are denying it. We are Bangladeshi students. We want justice. We saw that in two thousand eighteen, and this is two thousand twenty-four, and that is happening in Bangladesh. The whole world gonna see us.
এই হচ্ছে একদল মানুষ যারা আসছে মূলত স্বাধীনতার মুহূর্ত উপভোগ করতে, আর অন্যদিকে ওই হচ্ছে আরেক দল যারা আসছে গণভবন থেকে যা পারবে সব চুরি করে নিয়ে যাবে, স্বার্থান্বেষী। এই হলো গণভবনের গরু, আর কিছু কসাই আল্লাহ জানে লুঙ্গি টুঙ্গি পরা, আবার দেখলাম শার্টও পরা। তো এরা এখন গরুটা নিয়ে চলে যাচ্ছে বাসায়। এ এদের আপনি বলেন এরা কি স্টুডেন্ট? এরা তো কখনোই স্টুডেন্ট না। এরা আন্দোলনে গিয়েছে কিনা তাও সন্দেহ। আসছে লুটতরাজ ঘটাতে। দেশে এদিকে সবাই স্বাধীনতা পেয়ে খুশি, আর এদিকে গরু চুরি করতে ব্যস্ত চোরের দল। যারা ফুটবল ফলো করে থাকেন তারা হয়তো চিনবেন, এ হচ্ছে আলট্রাস, ফুটবল আলট্রাস। গণভবন হতে বেরোয়ার সময় আমি দেখেছি এক ছাগল চোরকেও। এ হচ্ছে সেই ছাগল চোর।